আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার খেজুরের বিজনেস করা শুরু করলাম ইনশাআল্লাহ আবার নতুন করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মকনুস, এটা এক ক্লাস মকনুস। আমার অনেকবার আমাকে প্রশ্ন করে, ভাই আপনার দোকানে কি মকনুস পাওয়া যাবে কি না? অনেকবার আমাকে কমেন্ট করে, ভাই আপনার দোকানে কী কী খেজুর আছে আমাকে বলবেন, আমাদেরকে বলবেন। অবশ্যই আজকে আপনাদেরকে সব কিছু আজকে দেখাবো। এবং আজকে প্রথম ফার্স্টে আলোচনা করবো এই মকনুস নিয়ে, এক ক্লাস মকনুস। এটা হচ্ছে এক ক্লাস গাসিম 1 নম্বর, মালিকি মালিকি নাম্বার 1। দেখাও, এদিকে আসো সোহাগ। এই যে খাঁচাটা দেখতে পাচ্ছ, এই যে খাঁচা, এক ক্লাস খাঁচা আর কি। এটা 8 কিলো কার্টন, 8 কিলো কার্টন মাত্র মাত্র 50 রিয়াল। 8 কিলো কার্টন মাত্র 50 রিয়াল করে বিক্রি করা হয়, মানে 8 পিস থাকবে। যারা বাংলাদেশে বিজনেস করতে চান বাংলাদেশে নিতে পারবেন। এখানে ফুল 1 কিলো আছে, 1 কিলো মানে আপনার 8 কিলো দাম পড়বে 50 রিয়াল মাত্র। 8 কিলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটা 8 কিলো। এই কারণটা দেখেন, নাম্বারটা দেখে দেখেন, এই যে ছিল দেওয়াল আছে দেখতে পাচ্ছেন ফুলের মতো এরকম কার্টন আছে। এখানে 8 কিলো কার্টন, এটা 8 কেজি ওজন, ঠিক আছে, মাত্র 50 রিয়াল। যারা বাংলাদেশে বিজনেস করতে চান আপনারা এই কারণে নিতে পারবেন এবং মাত্র 50 রিয়াল হইলে। এরকম অনেক আছে আমাদের কাছে, আপনারা কিন্তু নিতে পারবেন। এবং আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, এইদিকে আসে সব। আমার অনেক আমাকে প্রশ্ন করবে আপনার কাছে কি প্যাকেট করার খেজুর আছে কিনা, বিএপি খেজুরটা, সুক্কাই না আসে 1 নম্বর খেজুরটা দেখেন, সুক্কাই না আসে 1 নম্বর খেজুর, মালিকি মালিকি নাম্বার 1 এই খেজুরটা, ঠিক আছে। মূলত এখানে 3.5 কিলো উপরে আছে। দেখেন আমরা কীভাবে প্যাকেট করছি, আমরা তো এইভাবে বিক্রি করি। এটা আমাদের সুক্কারি মুফাত্তাল না আসে, এটা দাম আপনার 70 রিয়াল। আপনার যদি কোনো ভাই আসেন আপনার কাছ থেকে আরও 10টা কম রাখা যাবে, 60 রিয়ালও রাখা যাবে, বেশি নিলে, একসাথে বেশি নিলে। আর এখানে 3.5 কিলো 4 কিলো মতো আছে, আমরা 70 টাকা বিক্রি করি। যার জুমলা কিনবেন আপনার কাছ থেকে 60 রিয়াল রাখা যাবে, 4.5 কিলো, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। দেখেন প্রত্যেকটি কার্টন আপনার এ সাইজ হবে, দেখেন বিগ সাইজ, মাশাআল্লাহ, নিচে পরে সেম টু সেম হবে। আপনাদেরকে দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি অসাধারণ খেজুরগুলো। আপনার 3.5 কিলোর উপর 4 কিলো হবে, 4 কিলো হবে কার্টনটা, প্রত্যেকটি কার্টন। এবং আপনাদেরকে আমি আরও দেখাচ্ছি, দাঁড়ান। এখানে সকল প্রকারের খেজুর পাবেন। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, দেখেন আজও আছে, আজোয়া মদিনা 1 নম্বর আসলি আজোয়া। এটা এখানে ফুল 1 কিলো আছে আজোয়াটা, ফুল 1 কিলো মদিনার আসলি আজোয়া। দেখেন, দেখতে পাচ্ছেন মদিনা লেখা আছে, 1 নম্বর আসলি আজোয়া, ঠিক আছে। মাত্র 60 রিয়াল, প্রত্যেকটি বক্স মাত্র 60 রিয়াল করে বিক্রি, ফুল 1 কিলো আছে। যদি কোনো প্রবাসী ভাই আসেন রমজান মাস উপলক্ষে দেশে নেবেন, আপনার কাছ থেকে অবশ্যই কম রেট রাখবো।
এখানে ফুল 1 কিলো আছে আজোয়া, বিআইপি আজোয়া, ঠিক আছে, আজোয়া মদিনা, আসলে আজোয়া এটা, ওকে। এবং আপনাদেরকে আমি আরও দেখাচ্ছি, দাঁড়ান, এখানে সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন, সকল প্রকারের খেজুর আপনাদেরকে দেখা দেখেন। আমার অনেক আমাকে প্রশ্ন ভাই কম দামি খেজুর আছে কিনা, একদম কম দামি, মাত্র 25 রিয়াল। দেখতে পাচ্ছেন মাত্র 25 রিয়াল। নাম হচ্ছে আসিলা, দেখেন মাশাআল্লাহ বিগ সাইজ, বড় সাইজ, মাত্র 25 রিয়াল। ভাই অনেক ভাই ব্যবসা করে বাংলাদেশে, ভাই কমেন্টে বলে ভাই আপনার কাছে কি কম দামি খেজুর আছে কিনা। এখানে 3 কিলো খেজুর আছে, 3 কিলো হইব মাত্র 25 রিয়াল। এত কম দামি খেজুর কোনো পাবেন না, মাত্র 25 রিয়াল। দেখেন এর নাম হচ্ছে আসিলা, মাত্র 25 রিয়াল, বেশি না। আচ্ছা এটা বাদ দিলাম। আমি অনেকবার আমাকে প্রশ্ন করবে আপনার কাছে সেগায় উন্নত মানের সেগা আছে কিনা, উন্নত মানের সেগায় আছে কিনা। আচ্ছা ওইটা আছে, এটা নর্মালটা দেখাই আগে আপনাকে দেখাচ্ছি, নর্মালটা দেখাচ্ছি, বিএপিটা না, নর্মালটা, যেটা নিয়ে একটু মানে লো কোয়ালিটির, হাই কোয়ালিটির না, আপনার দেখাচ্ছি আমি। দেখেন দেখেন এটা আপনার 3 কিলো আছে, 3 কিলো আছে, 60 রিয়াল করে বিক্রি করি। কোনো প্রবাসী বা আসলে আপনার কাছ থেকে 55 রিয়াল বা 50 রিয়াল রাখতে পারবো, সমস্যা নেই। দেখেন 60 রিয়ালও রাখ, আমরা 60 সৌদি কাছে 70 রিয়াল জায়গাটা বিক্রি করি আমরা, আপনার কাছ থেকে একদম কম রাখবো, 50 রিয়াল রাখতে পারবো, যান 50 রিয়াল বাস। জুমলা নিলে 50 রিয়াল, 55 না 60ও না। যারা জুমলা কিনবেন আপনার কাছ থেকে মাত্র 50 রিয়াল রাখবো, মাত্র 50 রিয়াল। এবং আমার কাছে সকল প্রকারের ক্যালকুলেটর আছে। অনেক ভাই মানে বাজেট কম, দেশে যাবেন শর্ট টাইম, এবং মানুষকে গিফট এবং হাদিয়া দিতে চান, হাদিয়া মানে হাদিয়া দিতে গেলে এরকম 1 কিলো কার্টন আছে মাত্র। এই যে খেজুরটা, এটা মাছদুল 1 নম্বর, এটা 30 রিয়াল, মাত্র 30 রিয়াল। যারা বেশি করে নেবেন আপনার কাছ থেকে 25 রিয়াল রাখা যাবে, মাছদুল 1 নম্বর, ঠিক আছে। এবং আপনাকে দেখাচ্ছি আমাদের কাছে কী খেজুর আছে, এক মিনিট ওয়েটিং করেন। এটা হচ্ছে আম্বার, আম্বার বিগ সাইজ, বড় সাইজ, বড় সাইজ আম্বার, সেম টু same 30 Real করে বিক্রি করি, এটা কম রাখা যাবে না। এটা আম্বার অনেক উন্নত মানের খেজুর এবং দামি খেজুর, ঠিক আছে। এটা হচ্ছে আম্বার। আপনি দেখাচ্ছি দাঁড়ান, এই যে আবার দেখাচ্ছি, এটা হচ্ছে মবরুম, বাংলাদেশে এটাকে অনেকে মরুম বলে, এটা নাকি মরুম খেজুর, এটা মরুম না, এটার নাম হচ্ছে মবরুম। এটা মবরুম, এটাও সেম টু সেম 30 রিয়াল করে বিক্রি করি। যদি একসাথে অনেকগুলো নিবেন, বেশি নিবেন, আপনার কাছ থেকে কম রেট রাখবো ইনশাল্লাহ। এটার নাম হচ্ছে মবরুম 1 নম্বর, ঠিক আছে। আমার কাছে সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন ইনশাল্লাহ, সকল প্রকারের খেজুর পাবেন, সকল ধরনের খেজুর পাবেন। এই যে সুক্কারি আসা পড়ছে আমার প্রিয় খেজুর। যারা প্রবাসী বা আছেন আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা অনেকবার দেশে যাবেন এবং রমজান মাস উপলক্ষে দেশে যাবেন এবং ঈদ করতে দেশে যাবেন। দেশে গেলে আমার কাছ থেকে খেজুর নিতে পারবেন। এটা সুক্কারি নাসিব দেখেন 1 নম্বর, সুক্কারি নাসিব মালিকি মালিকি 1 নম্বর। এখানে ফুল 1 কিলো আছে। আমরা সৌদির কাছে 25 রিয়াল করে বিক্রি করি। আপনারা যদি একসাথে অনেকগুলো নেন একটু কম রাখবো, সমস্যা নেই, কিন্তু 25 রিয়াল এক কার্টন দুই কার্টন নিলে 25 রিয়াল রাখা যাবে। যদি আপনারা অনেকগুলো একসাথে নেন তাহলে আপনার কাছ থেকে আরও এক দুটো কম রাখা যাবে। এটা 25 রিয়ালের নিচে বাংলাদেশ পৃথিবী কোনো জায়গায় বেচবে না। দেখেন মার্শাল 1 নম্বর খেজুর, VIP size, big size, okay.
তারপর আরেকটা খেজুর, অনেক ভাই বলে ভাই মানে 1 কিলো কার্টনের মধ্যে কম দামে আছে কিনা। হ্যাঁ ভাই দেখেন, এটা হচ্ছে খুদ্রি। খুদ্রি এটাও 25 টাকা বিক্রি করি। যদি কোনো প্রবাসী ভাই আসেন বলে ভাই আমার খুদ্রি খেজুরটা প্রয়োজন, তাহলে আপনার কাছ থেকে মাত্র 20 টাকা রাখা যাবে। 20 টাকা না হচ্ছে খুদ্রি, খুদ্রি 1 নম্বর মালিক মানে কি নাম্বার 1, ঠিক আছে, বিগ সাইজ। এরপরে তারপর আবার আছে আপনাদের সুক্কার রতব। সুক্কার রতব এটা যে যারা যাদের দাঁত নাই, দাঁত নাই, ছোটো বাচ্চা কাচ্চা, বাড়িতে মা বাবা আছে, বৃদ্ধ মা বাবা আছে, খেতে কষ্ট হয়, তাদের জন্য এই রতবটা দেখেন একদম সফট, একদম নরম, একদম নরম খেজুরটা, ঠিক আছে। আজকে আপনারা শুধু কিলো কিলো খেজুর দেখাবো, মানে 1 কিলো কার্টন দেখাবো বাস। দেখতে পাচ্ছেন একদম নরম, এটা যাদের দাঁত না তাদের জন্য অনেক উপকার হবে খেজুরটা। 1 নম্বর খেজুর এটা, নিচে উপরে সেম টু সেম হবে। যদি খারাপ হয়, কোনো রিপোর্ট হয়, নিয়ে আসবেন, লগে লগে রিটার্ন ফেরত দেবো। আমরা বেজাল কোনো ব্যবসা করি না, বেজাল ব্যবসা লাইক করি না। আমরা 10 বছর ধরে মার্কেটে ব্যবসা করতেছি, আমরা পুরনো অভিজ্ঞ, ঠিক আছে। কোনো চাপা না, ডাইরেক্ট কথা, সোজা সাপটি কথা। যদি খারাপ পড়ে সাথে সাথে নিয়ে আসবেন, ফেরত দেবো ইনশাআল্লাহ। এটা বাদ দিলাম। তারপর আপনাদেরকে আমি আরো কত খেজুর দেখাবো বলেন, খেজুর অনেক কোয়ালিটি খেজুর আছে। দেখেন এর নাম হচ্ছে সুফরি বিশা, এটার নাম হচ্ছে সুফরি, বিগ সাইজ, বড় সাইজ। দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটি পিস বিশাল বড় বড়। এটা একদম 30 রিয়াল। সুফরি বিষয়টা, সুফরি যেটা, এটা হলো অনেক মজা, এটা খেজুর অনেক টেস্ট, অনেক মজা, এটা কম পারা যাবে না। সুফরি বিষয় হলো অনেক মজা এটা খেজুর। এটা আপনারা আসবেন, আপনার কাছ থেকে আরও কম রাখা যাবে ইনশাআল্লাহ। ওকে, এটার নাম হচ্ছে সুফরি, এটাও সেম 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 30 রিয়াল। এবং আমার প্রবাসী বাড়িতে আসেন, আসে বলেন ভাই আমি অনেকগুলো খেজুর একসাথে নেবো, একটু কম রাখেন, রাখতে পারবো, সমস্যা নেই। আমি অনলাইনে ব্যবসা করি, আজকে 2 বছর অনলাইনে ব্যবসা করি, ঠিক আছে, অভিজ্ঞতা আছে। আপনারা বাংলাদেশে নিতে চাইলে ব্যবসা করলে করলে দিতে পারবো, সমস্যা নেই। সকল প্রকার খেজুর পাবেন ইনশাআল্লাহ, সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন। এখন আসবে আজোয়া, আজোয়া কার্টন। আগে দেখাইছিলাম আপনার বিএপি বক্স, এখান থেকে বাবা নর্মালটা, মানে এটা মানে কার্টনের মধ্যে, এটা আপনার কাছ থেকে 35 রিয়াল রাখা যাবে এক বক্স কমে, আর উপরে 40 রিয়াল বিক্রি করি আমি। আপনারা যদি একসাথে জমলা দিয়ে চান আপনার কাছ থেকে 35 রিয়াল রাখতে পারবো, 35 রিয়াল, ওকে। আর যদি আপনারা মনে করেন ভাই আমি একসাথে অনেকগুলো নেবো, তাহলে একটু চিন্তা না করবো কমে দেওয়া যায় কিনা। এ দেখেন বিএপি খেজুর, 1 নম্বর খেজুর, মালিক মালিক নাম্বার 1, মদিনা আসলি মদিনা, ঠিক আছে। তো আমার কাছে কালেকশনের অভাব নেই, আমার কাছে অনেক কালেকশন আছে। মূলত আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এটা হচ্ছে ইদাউই, এটা এখানে 1 কিলো আছে, হাফ কিলো না 1 কিলো, 1 কিলো আছে এখানে।
1 কিলো,
এটা হচ্ছে ওয়ান নানা, এটাও একটু নরমের মধ্যে, অনেক সফট, অনেক বিএপি খেজুর। এটা প্রায় 3টা প্যাকেট করে, তার জন্য একটু গোলা গোলা দেখা যাচ্ছে। এটা অনেক রমজান মাস উপলক্ষে এটাও অনেক সেল হচ্ছে এবং অনেক মানুষের চাহিদা বাড়তেছে এই খেজুরটার জন্য। এটার নাম হচ্ছে ওয়ান নানা এবং এটার নাম হচ্ছে সুক্কারি, এটার নাম হচ্ছে সুক্কারি, ওকে, সুক্কারি। এটাও মানে 4 পাল্লা দেওয়া আছে। এটা না, এটা বিক্রি করি 25 রিয়াল করে নিতে পারবেন। আর যদি অনেকগুলো একসাথে নেন তাহলে 20 রিয়াল রাখা যাবে, সমস্যা নেই। একসাথে অনেকগুলো নিলে 20 রিয়াল রাখা যাবে, সমস্যা নেই।
ওকে, আমি ভিডিও বেশি লম্বা করবো না। ভিডিও লম্বা করলে অনেকে দেখতে চায় না যে ভাই অত লং টাইম ভিডিও আমি দেখতে চাই না, কারণ আপনি অত লম্বা ভিডিও কেন তৈরি করেন। আচ্ছা, আর একটা জিনিস, একটা মজার বিষয় কি জানেন, ওইটা আমাদের শীষ, এই জন্য আমাদের শীষ এরকম দানা নাই, দানা ছাড়া খেজুর এটা। আমি জীবনে এই খেজুরটা দেখে অবাক যে দানা ছাড়া কি খেজুর হয় কি না। এই দুটো কোনো দানা পাইবেন না, এটা নাম হচ্ছে শীষ, ঠিক আছে? তো যারা খেজুরটা খেয়েছেন কমেন্টে বলবেন যে ভাই আমি খেজুরটা খেয়েছি, দানা আছে কিনা, আপনারা কমেন্টে বলবেন। মূলত এটা অনেক মজার খেজুর। এটাও বিক্রি করি 50 রিয়াল করে। যদি কোনো প্রবাসী ভাই আসেন, ভাই আমি অনেকগুলো একসাথে নেবো, আপনার কাছ থেকে একটু কম রাখার চেষ্টা করবো। আর এক কার্টন নিলে 50 রিয়াল, কম যাবে না। এটা আনকমন খেজুর, এটা দানা ছাড়া, ঠিক আছে? বাচ্চারা দিবে, অনেক বাচ্চারা দানা ছাড়া খায়ালা, এই তো নিবেন, বাচ্চারা দানা ছাড়া খাইলে সমস্যা নেই, দানাই না খাইবো থেকে, বুঝতে পারছেন? তো মজার বিষয় হচ্ছে দানা এর নাম হচ্ছে শীষ, এটা অবশ্যই আপনারা নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং আবার আরেকটা জিনিস, আমার ভিডিও লং টাইম হয়ে যাচ্ছে, আপনাদেরকে আবার বলতেছি, এটা একলা জারুস, এখানে হাফ কিলো আছে, হাফ কিলো মানে নুস কিলো আর কি। তো অনেকে রমজান মাস উপলক্ষে ভাই আমি ইফতারি করার জন্য ভাই খেজুর, ভালো খেজুর চাই, উন্নত মানের খেজুর চাই, তাহলে আপনি খেজুরটা নিতে পারবেন। এটা উন্নত মানের খেজুর, ভালো খেজুর, ঠিক আছে, উন্নত মানের। এটা নাম হচ্ছে একলা জারুস, দেখতে পাচ্ছেন মাছের ডিমের মতন গুড গুড দেখা যাচ্ছে, সাদা সাদা দেখতে পাচ্ছেন, দেখেন। এটা অনেক মজার খেজুর, এটা জারুস, এটা দামি খেজুর, এক ক্লাসের মধ্যে জারুসটা অনেক দামি। এবং আপনাদেরকে আমি আরো কত কিছু দেখাবো জানেন, দেখেন আপনাদের, দেখেন এটা এক ক্লাস গাছির বিগ সাইজ, বড় সাইজ, বড় দানা, ঠিক আছে, মাশাআল্লাহ, দেখেন কত বিশাল বড় বড়। এটা কিন্তু অনেক মজার একটা খেজুর। এটা হচ্ছে এক ক্লাস গাছির জাম্বু, এক ক্লাস গাছের জাম্বু খেজুর। এটা অনেক মজার খেজুর। এই কার্টনটা বিক্রি করে 120 রিয়াল বিক্রি করা হয়, 12 পিস থাকে, 6 কিলো হয় ওজন, এবং বিক্রি করা হয় 120 রিয়াল। আপনারা যদি আসেন আপনার কাছ থেকে 100 রিয়াল রাখার চেষ্টা করবো। যদি একসাথে অনেকগুলো নেন আর 10টা কম যান, 90 রিয়াল, 90 রিয়াল দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন, যারা বাংলায় বিজনেস করতে চান এই দুটো নিতে পারেন। অনেক ভাই প্রশ্ন করে, ভাই আমি বাংলায় বিজনেস করতে চাই, মানে এক ক্লাস মুখনুস নিয়ে, মানে প্যাকেট করার খেজুর নিয়ে, আপনাদের জন্য উদ্দেশ্য করে বলতেছি এই দুটো নিতে পারেন। দেখেন এটা ভিআইপি সাইজ, বাংলাদেশের বড় বড় নেতা ফেতা এসব খেজুর পছন্দ করবে, যারা আছে বড় বড় এমপি মন্ত্রী এসব খেজুর পছন্দ করে। দেখেন এটা কিন্তু অনেক সাইজ, বিগ সাইজ, দেখেন বিশাল বড়, দেখেন বিশাল বড় বড় সাইজ, এবং এটা অনেক টেস্ট, অনেক মজা হয়। এই খেজুরটা কিন্তু অনেক মজা। এটা গাছিমের এক লাখ জাম্বু, এক নম্বর। ওকে, ভিডিও বেশি লম্বা করবো না, ওই তো আপনারা অবশ্যই আমার ভিডিও আমার নাম্বার পেয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুকে দেখবেন তারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। এবং বাংলা প্রবাসী এবং বাংলায় যারা আছেন অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, দেখে আপনাদের মতামত জানাবেন, আপনাদের কোন খেজুরটা প্রয়োজন অবশ্যই আমাকে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।